আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন ভাজির এমন একটা রেসিপি, যেভাবে বেগুন ভাজি একবার তৈরি করে খেলে অন্যভাবে আর বেগুন ভাজি খেতে ইচ্ছে করবে না। এখানে আমি একটা বেগুন ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি বেগুনটাকে চাক চাক করে কেটে নেব। আমি বেগুনটা কেটে নিয়েছি। এবার আমি বেগুনের সাথে কিছু উপকরণ অ্যাড করব। দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ হলুদ, এক চা চামচ জিরার গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ লবণ, এক চা চামচ আদা রসুন বাটা। এবার মশলাগুলো দিয়ে বেগুন ভালো করে মাখিয়ে নিব, যাতে করে বেগুনের সবগুলো পিসের সাথে মশলা ভালো করে লাগে। বেগুন মশলা দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এমন একটা কাজ করব যেটার কারণে বেগুন ভাজিটা হবে অনেক টেস্টি। এজন্য আমি একটা বোলে কিছুটা চালের গুঁড়া নিয়েছি। এবার আমি বেগুনের পিসগুলো চালের গুঁড়ার উপর এভাবে গড়িয়ে গড়িয়ে কোট করে নিব। তারপর গরম তেলের মধ্যে ছেড়ে দিব। এভাবে চালের গুঁড়া দিয়ে কোট করে বেগুন ভাজি করলে সেটা অনেক ক্রিস্পি হয় আর ভাজার বেশ কিছুক্ষণ পর পর্যন্ত মুচমুচে থাকে। বেগুন ভাজিটার এক পাশ শক্ত হলে অপর পাশ উল্টিয়ে দিব, তা না হলে বেগুনের কোটিংটা নষ্ট হয়ে যেতে পারে। বেগুনগুলো বেশি উল্টানোর দরকার নেই, দুই তিনবার উল্টালেই যথেষ্ট। বেগুন ভাজিটার সুন্দর একটা কালার এসেছে। এখন আমি এগুলো তুলে নিব। এই বেগুন ভাজিটা আমার বাসায় খুবই হিট। আমি যখন থেকে এভাবে বেগুন ভাজি করতে শুরু করেছি তখন থেকে আমার বাচ্চারা এটা নিয়ে কাড়াকাড়ি শুরু করে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।